সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
শুরু হয়ে গেছে দ্বিতীয় দফার নির্বাচন, কিন্তু দ্বিতীয় দফার নির্বাচনে প্রথম দফার নির্বাচনকে ছাপিয়ে চলছে প্রচুর ঝামেলা আর বিভিন্ন জায়গায় চলছে পুলিশের লাঠিচার্জ এবং কোথায় কোথায় পুলিশ শূন্যে গুলি পর্যন্ত চালিয়েছে। তো বন্ধুরা, এখনকার ভোটের সার্বিক পরিস্থিতি জানবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটিকে আমরা শুরু করি। দ্বিতীয় দফার ভোট গ্রহণের শুরুতেই উত্তেজনা দার্জিলিং কেন্দ্রের চোপড়ায়। অভিযোগ, ওই কেন্দ্রের একাধিক বুথের দখল নিয়েছে বহিরাগত দুষ্কৃতীরা। ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার পাশাপাশি মারধরও করেছে তারা। পুলিশ পর্যবেক্ষককে অভিযোগ জানিয়ে কাজ না হওয়ায় এদিন পথ অবরোধ করেন গ্রামবাসীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত এলাকায় চরম উত্তেজনা রয়েছে। দুষ্কৃতীদের এলাকা ছাড়া করতে লাঠি, কাঁদানো গ্যাস চালায় পুলিশ। অভিযোগ, বৃহস্পতিবার দার্জিলিং কেন্দ্রের চোপড়া বিধানসভা এলাকায় মিন্দাপাড়ার 159 নম্বর বুথে ভোট দিতে গেলে বাধা দেওয়া হয় গ্রামবাসীদের। ভোটের স্লিপ কেড়ে নিয়ে মারধর করা শুরু করে বলে অভিযোগ। পাল্টা বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। ঘটনার পুনরাবৃত্তি ঘটে কাছেই দিঘির কলোনির 180 নম্বর বুথে। গ্রামবাসীদের অভিযোগ, গ্রাম থেকে ভোটারদের বেরোতে দিচ্ছে না বহিরাগত দুষ্কৃতীরা। বেরোনোর চেষ্টা করলেই মারধর করা হচ্ছে ভোটারদের। প্রতিবাদে চোপড়া বাসস্ট্যান্ডে 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, ওই বুথের নিরাপত্তার দায়িত্বে রয়েছে রাজ্য পুলিশ, আর সেই সুযোগে বুথের দখল নিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা। গ্রামবাসীদের অভিযোগ, ঘটনাস্থলে পুলিশ পর্যবেক্ষক পৌঁছলে তাকে অভিযোগ জানানো হয়, কিন্তু কোনো পদক্ষেপ না করে এলাকা ছাড়েন তিনি। এতে বিক্ষোভ আরও বাড়ে। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে অবরোধ তোলেননি গ্রামবাসীরা। তাদের দাবি, ওই বুথে আবার ভোট গ্রহণ করাতে হবে। বুথে গিয়ে দেখা যায় ভোট গ্রহণ কেন্দ্রের পাশে একটি ঘরে বসে বিশ্রাম নিচ্ছেন পুলিশকর্মীরা। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় কুইক রেসপন্স টিম। তবে গ্রামবাসীরা ভোট দিতে না পারলে ফের ভোট গ্রহণের দাবিতে অনড়। সকাল 10:30 নাগাদ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে নামে বিশাল পুলিশ বাহিনীর নামে র্যাফ। দুষ্কৃতীদের এলাকা ছাড়া করতে কাঁদানো গ্যাস ছোড়ে পুলিশ। জাতীয় সড়কের পাশে একাধিক গুমটি থেকে বার করা হয় বেশ কয়েকজন যুবককে। তল্লাশি করে কিছুটা না মিললেও তাদের আটক করে বাহিনী। আটক যুবকদের পাল্টা দাবি, দোকানে বসেছিলেন তারা। এরপরে তুলে নেওয়া হয় অবরোধ। স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিকে আবার ভোটের শুরুতে দেখা গেল একাধিক বিপত্তি। অধিকাংশ বুথে ইভিএম বিকল হয়ে খাওয়ার খবর পাওয়া গিয়েছে। দ্রুত ইভিএম মেরামতির কাজে নেমেছেন ভোটকর্মীরা। ইভিএম বিফল হওয়ার জেরে ভোট দিতে গিয়ে চূড়ান্ত সমস্যায় পড়েন ভোটাররা। সকাল থেকে ভোট গ্রহণ কেন্দ্রে লম্বা লাইন দেখা যায়। এদিন ভোট দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হন রায়গঞ্জের কংগ্রেসের প্রার্থী দীপা দাসমুন্সী। ইভিএম বিকল হওয়ার জেরে প্রায় ঘণ্টাখানিক পরে শুরু হয় ভোটগ্রহণ। দার্জিলিংয়ের ব্লুমফিল্ড হাই স্কুলে ভোট দিতে পারলেন না মোর্চা নেতা বিনয় তামাং। মেখলিগঞ্জের একটি বুথে মক পোলিং চলাকালীন ইভিএমের সমস্যা ধরা পড়ে। ইসলামপুরে বুথে বিকল হয় ভিভিপ্যাট, এখনও ভোট দিতে পারেননি কানাইয়ালাল। মালবাজারে তিনটি বুথে বিরোধী এজেন্টকে বাধা। তৃণমূলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ বিজেপির। ফলে সাত সকালে ভোটগ্রহণ নিয়ে ইভিএম বিকল হওয়ার জেরে সমস্যায় পড়েন বহু ভোটার। যুদ্ধকালীন তৎপরতায় চলছে ইভিএম বদলের কাজ। তবে কাজকর্ম ফেলে সকাল সকাল ভোট দিতে এসে দীর্ঘ অপেক্ষা করতে হচ্ছে সাধারণ মানুষদের। তো বন্ধুরা, এই ছিল এখনকার সার্বিক পরিস্থিতি। এখন বর্তমানে রায়গঞ্জের ইসলামপুরের চোপড়াতে চলছে ব্যাপক অশান্তি। তো বন্ধুরা, প্রতি মুহূর্তের খবর পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো আনতে উৎসাহিত করে। সেই জন্য ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।